বুখারী শরীফে আল্লাহ বলেন, قال رسول الله صلى الله عليه وآله وسلم فيما يرويه عن ربه عز وجل, হাদিসে কুদসি, আল্লাহ বলেন, নবী জানায় দেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার বন্ধু আছে দুনিয়াতে, আমি আল্লাহর বন্ধু, আমার তো ছেলে নাই, আছে? লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, ওয়ালিদু মাউলুদেরা উ খালেকাস। আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, কাউকে জন্ম দেন নাই, কারো থেকেও জন্ম। তাহলে আল্লাহর আপন ছেলে নাই, মেয়ে নাই যে কারো বন্ধু বানাবেন, স্ত্রী নাই। যদিও খ্রিস্টানেরা একদল বলে ঈসা নবী আল্লাহর সন্তান, ঈসা নবীর মা মারিয়াম আল্লাহর স্ত্রী।